আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। গেলে আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতে
নাউজুবিল্লাহ, এ পাপের শাস্তিও পাবে, এ পাপের শাস্তিও পাবে।
আপনার আসলে কি
ওকে এদেশের মানুষ
এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা বেশি রাগ লাগছে। ওনার শিক্ষা হওয়া উচিত এবার।
না, আর সিম্পেথি নাই।
আমার মাথাটা গরম হচ্ছে তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইলো না জানো। আর সামান্য একটা স্টোরি দিচ্ছি, তাও আবার সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you পাপা ঢঙ্গের স্টোরি দিছিস, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলাকে আবার বিয়েও করতেছিস নি। আবার আমি আমি বাবা, আমি তো বাবা, তুই কি বাবা তুই? আমার যতটুকু রুচি আছে সেগুলো নাই।
আমি আমি হইলে তো বলতাম যে তোমার মতো বিয়াদব মানুষ, দুমুখী দুই চরিত্রবান মানুষ আমি পৃথিবীতে দেখি নাই। তোমাকে মেগাস্টার কে বলে? কিসের মেগাস্টার বেটা তুই? কিসের সুপারস্টার বেটা? চরিত্রহীন তুই একটা অপদার্থ। ওর ক্যারিয়ার শেষ, ভালোবাসার ক্লোজ।
আপনি যেটা মন থেকে বিশ্বাস করেন না সেটা আপনি কি করে ক্যামেরায় বলবেন যে মানে he is the best, he is the ultimate star?
না, আমি আর বলবো না। আজকের পর থেকে মেগাস্টার নাম আনবো না, সুপারস্টার আনবো না। এখন বলবো সাকিব।
আমার গতকাল থেকে না এটা শোনার পরে আমার আমি আর যতটুকু মানে এক পার্সেন্ট যদি রুচিবোধ থাকে সেটাও আর নাই।
জয়ের জন্য এক হাজার ডলার খরচ করে আর জারদের জন্য পঁচিশ হাজার ডলার। বাপরে বাপ, একটা স্টোরি দেওয়াতে সারাদিন ঝগড়া করে মহিলা, শালা প্রতিবাদ করতে পারে না, শালা প্রতিবন্ধী, শালা হিজড়া, শালা আগে তোর বড় সন্তান জয়, তারপরে তোর বীর। বুবলি অপুর সঙ্গে নাই বেইমানি করছিস করছিস, ব্যবহার করছিস করছিস, ওটা বাদ দিলাম। জয় তো নিষ্পাপ একটা সন্তান।
আর যখন ওই বলে না যে ভালো করছি আমি আমার সন্তানদেরকে মনটা আমি লাভ খাই, সত্যি কথা।
না, এটা দুঃখজনক। ও না, ওকে আর ভালোবাসা যাবে না, ওকে ধিক্কার জানাইতে হবে। কে ভালোবাসলো না আসলো দেখা দরকার নেই। গোষ্ঠী কিলাই, ওর মতো স্টারের গোষ্ঠী কিলাই। আমি তো তাহলে আমি হাসনাতকে কালকে ফোন দিব যে হাসনাত শুরু করে দাও। হাসনাতের সঙ্গে আমার যোগাযোগ ভালো আছে। হাসনাত একটা হুঙ্কার দিলে ও ওর পাশে ডিম দিবে, ডিম। আমি কালকে একটা ভিডিও বানাবো, শেহজাদকে বৈধ বাচ্চা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য শাকিব খান আবার বুবলিকে আমেরিকাতে নতুন করে বিয়ে করছে এবং কাবিন নামা হবে ব্যাকডেট দিয়ে।
জয়ের বেলা ওনার কোনো কিছুই নাই।
আমি বানা ফেলামো, কি মামলা দিবে না কি করবে দেখা যাবে। আদালতে গেলে আমি মুখ খুলে
এখন করিয়েন না, এখন করিয়েন না। আপনি দেখেন উনি নিজেই ওনার ইয়ের মধ্যে করবে, তোমার এটা করি আপনি খারাপ হবেন আগে, উনি নিজে নিজেরটা খারাপ হোক। আমার তোমার মনে হয় বুবলির বউ হয়ে থাকলো, আচ্ছা শাকিব খান ক্যামেরা সামনে করবে, আমার সাথে কোনো সম্পর্ক নেই, বুবলি সহ্য করবে।
তখন বুবলি কাবিন নামা দেখাবে মিডিয়ায়,
আচ্ছা বাবা বলতেছে শাকিব খান নাকি ক্যামেরায় আর কখনোই বলবে না যে বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নাই।
বলবে না তো? Oh my god, oh my god.
তুফান ভাই, আমি কিন্তু ওনার সিনেমা নিয়ে কোনো কথা বলতেছি না, আমি আপনাকে এটা স্পষ্ট করে দিলাম, আমি ওনার সিনেমার কোনো বিষয়ই নাই। ওনার সিনেমা কি হয় হোক,
না না, ওনার সিনেমা তো সিনেমা নাই, তবে আমরা সোশ্যাল মিডিয়া আমাদেরকে আউট করে দিচ্ছে, আমাদেরকে কি হ্যারাসমেন্ট হইতে হচ্ছে।
আপনি বুঝতেছেন তুফান কিভাবে সহ্য করবো? উনি আমার সম্মানকে মানে পুরো পুরো শেষ করে দিয়ে উনি সেই মহিলাকে আবার বিয়ে করতেছে তুফান ভাই। আর তুই একটা কুত্তার বাচ্চা, কুত্তা রাস্তা থেকে নিয়ে এসে বিয়ে করতি, তুই রাস্তার মেয়েকে নিয়ে আসতে।
কি অপু ভক্তরা কেমন আছো? শুনলে কল রেকর্ডিংটা? এই রেকর্ডিংটা আমি শোনাতাম না, কারণ এখানে সাকি সাকিবকে নিয়ে আলোচনা, আমি শোনাতাম না। কেন শোনালাম জানো? এই যে লোকটা, যে যে লোকটার ভয়েস, সেই ভয়েসে এই লোকটাকে দেখেছি অপু বিশ্বাসকে সাপোর্ট করে কথা বলতে। কারণ এরা হচ্ছে সাকিবিয়ানের পুরনো সাকিবিয়ান। আমি বলেছিলাম না যে যারা অরিজিনাল সাকিবিয়ান তারা কোনোদিনও সাকিব খানের পাশে বুবলিকে পছন্দ করবে না, এটাই হচ্ছে তার বাস্তব। আর কারা বুবলি আর সাকিব খানকে সাপোর্ট করছে জানো? যারা হচ্ছে এখন লুচ্চা কয়েকটা, মানে চ্যাংরা, মানে যাদের এখনও দুধের দাঁত পড়ে নাই, তারা হচ্ছে এখন এই সাকিবিয়ান ভক্ত হয়েছে। আর এরা হচ্ছে পুরনো ভক্ত, এই জন্য এরা সাকিবের পাশে বুবলিকে সহ্য করবে না। সাকিব খান বুবলিকে নতুন করে বিয়ে করছে, বুঝেছেন? আর জয়ের জন্য সাকিব খানের এক কোটি টাকা খরচা করতে কষ্ট হয়, আর বীরের জন্য পঁচিশ হাজার কোটি টাকা খরচা করছে। মানে বুঝতে পারছেন? বুঝতে পারছেন? তবে এই দুনিয়ায় দুনিয়ায় থেকে অনেক কিছুই জানলাম যে জারজদের জারজদের অধিকার বেশি, পরকীয়াদের অধিকার বেশি। এই দুনিয়ায় বেঁচে থেকে মানুষের এত এত রূপ দেখলাম না, যে দেখলাম যে অরিজিনালদের কোনো সাপোর্ট নেই, অরিজিনালদের কোনো অধিকার নেই, যত অধিকার হচ্ছে পরকীয়াদের আর জারজদের। ভিডিওটা শুনলেন? তবে আমার হচ্ছে এই ভিডিওটা দেখে যখন সবাই জানবে যে এই লোকটা ছিল অপোজিটে, ফারজানা আপুর অপোজিটে এই লোকটা ছিল, তখন সব পরকীয়া রানীর ভক্তরা বলবে এগুলো সব অপু বিশ্বাসের কারসাজি, অপু বিশ্বাস হয়তো একে বলেছেন, তাই এরকমই বলবে। কারণ পরকীয়া ভক্তরা তো অনেক কিছুই করতে পারে, তারা জ্যান্ত মানুষকে মারতে পারে, মারতে মানুষ মরা মানুষকে জ্যান্ত করতে পারে। তো এই পরকীয়া রানীরা এবার বলবেন সব অপুর দোষ, যে মেয়েটা কোনো কিছুই করছে না, কোনো কিছুর মধ্যে নেই, যেহেতু এই লোক এই লোকটা অপুর সাপোর্ট, অপুকে নিয়ে অনেক সাপোর্টে ভিডিও করে, সেহেতু এই এখন এই পরকীয়া রানীরা বলবে এটা অপু করিয়েছে। দেখবেন পরকীয়া রানীরা এটাই বলবে, এটা অপু বিশ্বাস করিয়েছে তার ভক্তকে দিয়ে। কিন্তু এই যে ভক্ত, এরা কিন্তু সাকিবিয়ানের অনেক পুরনো ভক্ত, অনেক পুরনো। যারা পুরনো ভক্ত তারা জানে যে সাকিব খান কি করে আজকে মেগাস্টার হয়েছে, এই জন্য তারা সাকিবের পাশে অপুকে দেখতে চায়, বুবলিকে নয়। আর যারা নতুন নতুন ভক্ত, যাদের দুধের দাঁত পড়ে নাই, যারা সাকিবকে আসলেই চেনে না, তারা এখন সাকিবের দুই একটা মুভি দিয়ে বিচার করে সাকিবকে, তারা হচ্ছে সাকিবকে সাপোর্ট করছে, বুবলির সঙ্গ হয়ে সাকিবকে সাপোর্ট করছে, বুঝেছেন? আমি তো প্রথম থেকে বলেছি অরিজিনাল সাকিবিয়ানরা কোনোদিনও সাকিবের এই নোংরামিটাকে সাপোর্ট করবে না, একমাত্র ওই দুধের দাঁত পড়া আলা সাপোর্টারগুলোই সাপোর্ট করবে। তো এটাই হচ্ছে তার প্রমাণ। কিন্তু দুঃখের বিষয়, পরকীয়া রানীরা এখন আমাদের অপু বিশ্বাসের পেছনে পড়বে। তো দেখি পরকীয়া রানীরা কি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।